যে পড়ালেখা করাইছো, ফুরিরে যে পড়ালেখা করাইছো, কিছু লাগাইতে পারো না নি?
আমি কিতা লাগাইতাম? আমি মরকু টরকু মানুষ, জমিনো চাষ করি। আবার আমি আর কি বুঝি হোসেন? ফুলা মায়া তো লেখাপড়া করাইলাম ঠিক হয়, এরা তো আর কোনো চান্স লইতে পারে না।
আচ্ছা, চিন্তা করে না, আল্লাহ একটা উপায় বার করবা নে।
দেখি বাড়িতে কেউ আসেনি, ডাক দিলে সাড়া দিব থাকলে। আবিরের বাপ, ও আবিরের বাপ, বাড়িতে নি?
আরে মাতবর সাব, কি মনে হয় এই গরিবের বাড়ি আত্মীয় ভরা?
আরে আইছিলাম, লোকের মুখে শুনতেছি বন্যায় পানি জমি নিচে গিয়া পানিতে, তো তোমার তো জমি আছে, তো জমি নিচে গিয়া পানিতে। তো তোমার তিন ছেলে মেয়ে এবং তোমার স্ত্রী লইয়া তুমি খুব কষ্টে দিন কাটাইতেছো।
ওই রে ভাই, খুব কষ্ট হয়ে যাইতেছে দিনটা।
এখন তুমি তো একটা ভুল কইরা লাইছো।
কি ভুল করছি ভাই?
ভুলটা হইছে যে স্বাস্থ্যবিধি অনুসারে দুইটি সন্তানের বেশি না, একটা হলে ভালো হয়। তোমার তো তিনটা সন্তান।
এখন আল্লাহ দিলাইছে রে ভাই, কি করবো হইছে?
এখন ভুল যখন তুমি কইরা লাইছো, তো আমার কাছে একটা সমাধান আছে।
কি সমাধান আছে ভাই?
সমাধানটা হইছে যে শায়েস্তাগঞ্জ উলিপুর প্রাণ কোম্পানিতে প্রতি সপ্তাহে সপ্তাহে লোক নিয়োগ দেওয়া হয়।
এটা তো একটা ভালো খবর ভাই, ভালো একটা খবর দিছেন আমারে।
এখন তোমার ছেলে যখন ইন্টার পাস এবং মেয়ে হয় লেখাপড়া রানিং আছে, তুমি তোমার সেই প্রাণ কোম্পানিতে যোগ দেওয়া দিতে পারো।
তো ভালো ভাই, কিছু লাগেনি ভাই?
লাগে বলতে অনলাইন সার্টিফিকেট লাগে, জীবন বৃত্তান্ত লাগে, পাসপোর্ট সাইজ ছবি লাগে, voter ID card লাগে।
ইটা তেমন আমি বুঝি বুঝি না ভাই, আমি মরকু টরকু মানুষ, ওটা কাগজ মাগজ থাকলে আমারে দিয়া যাও।
আচ্ছা, তুমি যখন বুঝতা না, তোমার সন্তান এই কাগজটা দেখাইও।
ঠিক আছে ভাই, দেখো না। ফুলাটা যে কই গেল, ফুলাটা তো আর তুকায় পাই না। আবির, ও বাবা আবির।
ডাকছো আমারে?
ডাকছি রে বাবা, তোমারে ডাকছি, তোমারই বাড়ি মাতবর চাচা আইসলা।
আইসলা আব্বা?
আইসলা, তোমরা লিয়া তো পড়ছি রে বাবা যন্ত্রণা। এখন জমি জমাও পাইলে সব নিছে গিয়া। এখন তোমার মাতবর চাচা আইসলা, শায়েস্তাগঞ্জ উলিপুরে নাকি প্রাণ কোম্পানি আছে।
ও আব্বা, আমিও বন্ধুদের মুখে শুনছি, এখানে চাকরি অনেক উন্নত হয়েছে।
ওইটার মধ্যে নাকি সপ্তাহে সপ্তাহে লোক নেয়। তো দেখো না, ওটা চাকরি টাকরি নিয়ে হবে না।
আচ্ছা আব্বা, আমি দেখবো। আচ্ছা, কি কোনটা দিয়ে গেছে?
দিয়া গেছে একটা কাগজ রে বাবা, আমি মরকু টরকু মানুষ, এটা আমি বুঝি না।
আব্বা, আমি আব্বা, আমি বুঝছি।
দেখো কইরা।
এর মাঝে কোম্পানির নিয়ম কানুন আছে, কি কি লাগে চাকরি লইতে গেলে, হ্যাঁ। এটা দেওয়া আছে। আব্বা, তুমি কোনো চিন্তা করো না, আমার দুই বোন লইয়া যাইতেছি আব্বা।
ঠিক আছে বাবা, গিয়া দেখো।
আচ্ছা আব্বা। আব্বাই তো আমারে পড়ালেখা করাইছে, ইন্টার পাস করাইছে। তোমাদের তো রানিং অবস্থা পড়ালেখা আছো, সামনে তোমাদের পরীক্ষা, পরীক্ষার ফিসও নাই। বছর যাবত আমাদের জমিগুলা পানিয়ে নিয়ে নিছে। আব্বা বৃদ্ধ মানুষ, একলা কি করবে? আচ্ছা, একটা খবর দিয়ে গেছে, অনেক লোক কোম্পানিতে লোক নেয়, আজকে আমরা যাই।
চলো ভাই, আমরা
চলো। আমাদের চাকরি হবে তো?
হবে।
রুমি, আমাদের চাকরিটা হবে তো?
হবে।
আজকে তো প্রাণ কোম্পানিতে অনেকগুলো লোক নিয়োগ দেওয়া হবে। তো SSC pass, inter pass, 8 pass দেখে বাছাই করে কিছু লোক নেওয়া হবে, দেখি কতজন লোক আসে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার আপনারা? আপনার
স্যার, আমরা আসছি গ্রাম থেকে, গরিব অসহায় মানুষ, আমাদের সিভিগুলো একটু দেখবেন।
ও ঠিক আছে, আপনাদের সিভিগুলো আপনারা লাইনে দাঁড়ান, আপনাদের সিভিগুলো আমারে দেন, আমি দেখতেছি।
ভাই, একটু আটটা সরান না।
দেখি দেখি, দেন তো। এই দেন, এই দেন, এই দেন তো দেখি।
মানে কতক্ষণ পর পরে মানে কতক্ষণ সব তুলে না আটটা। হ্যাঁ? ভাই, আপনারা তো আমি মানে বারবার বলে আটটা লামান, আটটা লামান।
এই আপনাদের সিভিগুলো ঠিক আছে তো? কাগজপত্র সব ঠিক আছে তো?
জি স্যার।
এইখানের মধ্যে আপনাদের মধ্যে রুমি কে? রুমি?
জি স্যার, আমি।
এই, আপনার তো চাকরির বয়স হয় নাই, আপনার তো 18 বছর হয় নাই, আপনাকে কিভাবে চাকরি দেবো?
স্যার, একটু দেখুন না।
না না, কিভাবে দেখবো? আমাদের কোম্পানিতে 18 বছরের নিচে কোনো লোক নিয়োগ দেওয়া হয় নাই। ঠিক আছে, আপনি উপযুক্ত বয়স হলে আমাদের কোম্পানিতে যোগাযোগ করবেন, পরে দেখবো। ঠিক আছে, আপনি এখন আসতে পারেন। এই আপনার সিভি নেন। আর আপনারা আগামী কালকে থেকে আপনারা জয়েন করেন।
জি স্যার। ইনশাল্লাহ।
আমাদের কোম্পানির কিছু নিয়ম কানুন আছে।
জি।
প্রতি মাসের 1 তারিখে আপনারা বেতন পেয়ে যাবেন। ব্যাংক কার্ড অথবা বিকাশের মাধ্যমে টাকা বিতরণ করা হয়। দুপুরবেলা লাঞ্চের ব্যবস্থা আছে।
জি স্যার।
সপ্তাহে একদিন ছুটি আছে।
জি।
মহিলাদের জন্য মাতৃকালীন ছুটি আছে।
জি।
কিছুদিন পর আপনারা একটা স্মার্ট কার্ড পাবেন, যেটার দ্বারাতে ডেলি শপিং এবং বেস্ট বাই থেকে কেনাকাটা করতে পারবেন নগদ টাকা ছাড়া। আপনারা যখন পার্মানেন্ট হয়ে যাবেন, তখন আপনাদেরকে ড্রেস এবং জুতা দেওয়া হবে।
জি স্যার।
যারা আমাদের প্রাণ আরএফএল গ্রুপে দীর্ঘদিন যাবৎ চাকরি করতেছেন এবং করবেন, তাদের জন্য আরও বিশেষ সুযোগ সুবিধা রয়েছে, সেটা আপনারা পাবেন।
ইনশাল্লাহ।
তো আপনারা আগামীকালকে দিয়ে জয়েন করেন।
জি স্যার। স্যার, আমরা আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর এই যে নেন আপনাদের টোকেন, আগামীকালকে থেকেই আপনারা আসেন।
জি স্যার।
চাকরি হওয়ার জন্য ফুলানা দিয়ে এবো আইতাছে ন, চাকরি হইছে নি না হইছে না, আবিরের মা? দেখি তো জ্যোতিটা চাই আয় কিনা।
আব্বা।
কিতা রে ফুত, তুমি আইছো?
জি আব্বা, আমার তো চাকরি হইছে আব্বা, উলিপুর প্রাণ কোম্পানিতে।
চাকরি হইছে রে ফুত?
আব্বা, উন্নত মানের চাকরি হইছে।
আচ্ছা রে।
জি আব্বা, আমি আর রুমির চাকরি হইছে, ওই সুমির চাকরি হইছে।
হ্যাঁ।
রুমির বয়স কম, তাই রুমির চাকরি হইছে আব্বা।
হ্যাঁ।
দুইজন চাকরি করবো আব্বা, তোমার কোনো কাজ করা লাগবে না।
হ্যাঁ।
ইনশাল্লাহ আব্বা, আমাদের আর কোনো অভাব থাকবে না।
ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক আছে। তে আমরা ওকে চাইরটা ডাইল ভাত খেয়ে থাকতে পারবো না?
জি আব্বা, আমাদের অভাব পূরণ হইছে আব্বা।
ঠিক আছে, ঠিক আছে আব্বা, ঠিক আছে।
আজকে আমাদের ফ্যাক্টরি ডে তো।